প্রিয় লেয়ার মুরগি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ। এখানে হচ্ছে দুই তলা পুকুরের উপরে প্রায় পাঁচ হাজার মুরগির ঘরের কাজ আমরা শুরু করেছি। এটা পুরোটা হচ্ছে পুকুর। আর এই যে আমরা খাঁচাগুলো ফিটিং করতেছি, এটা হচ্ছে দুই তলার খাঁচা। আপনারা চাইলেই সুন্দরভাবে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলেই অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর করে আমাদের কাজ চলতেছে। এখানে ঘরের কাজ এখনো সম্পূর্ণ হয়নি। আমরা মূলত চারটা পিরামিড সেট আপ করেছি। আর এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ বাঁশ দিয়ে স্ট্যান্ড। কত সুন্দর করে আমরা স্ট্যান্ড সাজিয়েছি। তারপরে হচ্ছে খাঁচা ফিটিং করব। আপনাদের ভালো লাগলে আপনারাও করে নিতে পারবেন।